ল্যাপটপ বর্তমানে আধুনিক জীবনের একটি অংশ। তবে 50 থেকে 60 বছর আগেও ল্যাপটপের কথা কেউ ভাবতে পারত না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে প্রাচীন গ্রিসের একটি ভাস্কর্য। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন বিজনেস ইনসাইডার। প্রাচীন গ্রিসের এই ল্যাপটপটির বিষয়ে সম্প্রতি অনলাইনে আলোচনা শুরু হয় 2014 সালে। সে সময় ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব ও ইন্টারনেটে একটি ভিডিও পোস্ট করে একজন ব্যবহারকারী। এই ভিডিওতে তিনি ক্যালিফোর্নিয়ার গেটি মিউজিয়ামে রক্ষিত প্রাচীন গ্রিসের একটি ভাস্কর্য তুলে ধরে সেখানে একটি ল্যাপটপ রয়েছে বলে দেখান। এই ভিডিওটি নিয়ে ডেইলি মেল সম্প্রতি একটি স্টোরিও তৈরি করেন। আর এই বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। আপনারা ছবিটির দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটি ছোট্ট বাচ্চার হাতে ল্যাপটপের স্টাইলের মতো একটি বস্তু দেখা যাচ্ছে। এখানে সাথে একটি মহিলা একটি চেয়ারে বসে রয়েছে এবং সেই মহিলাটি ওই বস্তুটির মনিটরের উপরে হাত রেখেছে এবং নিচে দুইটি পয়েন্ট দেখা যাচ্ছে। এটা বর্তমান সময়ে ল্যাপটপের যে ইউএসবি পোর্টগুলো রয়েছে সেই ইউএসবি পোর্টের মতো দেখে মনে হচ্ছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।